আপনার নাম কি?
মনির হোসেন রমেশ।
মনির হোসেন।
জি।
বয়স?
বয়স 26।
26। কি সমস্যা?
সমস্যা হয়েছে আমার দাঁতের কিছু মানে ভাত টাত খাইলে এই দাঁতের গোড়ালে মানে কোনো সময় একটা ভাত যাইলে ব্যথা করে, ছিনছিন করে, আর ঠান্ডা পানি লাগলে ছিনছিন করে।
দাঁতে ব্যথা?
জি, দাঁতের ব্যথা।
কোন পাশে?
ডান পাশে।
ডান পাশে।
জি।
কোন মাটিতে, উপরের মাটিতে না নিচের মাটিতে?
উপরে মাটিতে।
উপরের মাটিতে। ব্যথাটা কি ঠান্ডায় বাড়ে না এই গরমে?
ঠান্ডাতে।
ঠান্ডা ঠান্ডা কিছু খাইলে ব্যথাটা বাড়ে?
হ্যাঁ হ্যাঁ।
আর কোনো কিছু ওখানে চাপ পড়লে?
ওখানে কোনো কিছু চাপ পড়লে ব্যথা করে,
ব্যথাটা বাড়ে। দেখি উপরের মাটিতে একটু হাত ছাড়েন। দাঁতের মাড়ি ফুলছে, এই পাশে দাঁতের মাড়িও ফুলছে। দাঁতের মাড়ি ফোলা এবং ব্যথা, ঠান্ডায়, ঠান্ডা কোনো কিছু খেলেই বাড়ে।
জি।
তাই আমি দুটা ওষুধ দিচ্ছি, আশা করি ঠিক হয়ে যাবে। কিন্তু তবে আপনি ঠান্ডা পানীয় জিনিসগুলো খাবেন না, যেমন কোমল পানীয় যে জিনিসগুলো আছে, এটা ফ্রিজের হোক নন ফ্রিজের হোক, এটা খাবেন না।
জি জি জি।
হ্যাঁ, এখন তো শুনতে পাচ্ছেন এগুলো বর্জন চলছে, এগুলো বয়কট চলছে। আমরা চিকিৎসা শাস্ত্রের দিক থেকেও আমরা এই কোমল পানীয়গুলো আমরা নিষেধ করি। এটা দাঁতের জন্য এটা মারাত্মক ক্ষতিকর, এটা এনামেল নষ্ট করে দাঁতের এবং দাঁতের মাড়ির ক্ষতি করে, এটা মারাত্মক, এটা দাঁতের সমস্যার জন্য এটা মারাত্মক। কোমল পানীয়গুলো কখনো গ্রহণ করবেন না, খাবেন না, এটা পান করবেন না। কোমল পানীয় বলতে যে কোনোটা, Pepsi, Mirinda, 7 Up, Coca Cola, যে কোনোটা এই জাতীয় কোমল পানীয়গুলো খাবেন না, তাহলে আপনি অনেকটা ভালো থাকবেন।
জি
ঠিক আছে।